যুদ্ধের মাঠে নামছে রোবট সেনা, বিদ্যুতের গতিতে ছুটে যাচ্ছে ধ্বংসযজ্ঞের দানব। মুহূর্তেই শত্রুর সবকিছুই ছাই হয়ে যাচ্ছে। এগুলো কোনো কল্পকাহিনী নয়, এগুলোই ভবিষ্যৎ যুদ্ধ প্রযুক্তি। আজকে আমরা আপনাদেরকে এমন সব যুদ্ধযান দেখাবো যেগুলো ছাড়া যুদ্ধ জিতা প্রায় অসম্ভব। থেমিস ইউজিবি, দূর থেকে দেখলে এটিকে মনে হবে কোনো সাইফাই মুভির ভবিষ্যৎ রোবট, কিন্তু বাস্তবে এটি ভয়ঙ্কর স্মার্ট ভেহিকেল যা আধুনিক যুদ্ধক্ষেত্রের দৃশ্যপটটাই বদলে দেবে। এটিকে মূলত তৈরি করা হয়েছে যুদ্ধক্ষেত্রে বিপজ্জনক মুহূর্তে মানুষের পরিবর্তে এটিকে পাঠানোর জন্য, গোপন অভিযানের জন্য। তাছাড়াও গোপন নজরদারি, অস্ত্র পরিবহন, আক্রমণ ও উদ্ধার মিশনে এটিকে সেনাদের পরিবর্তে ব্যবহার করা হয়। এটি যুদ্ধের মাঠে কখনোই বা হয়ে ওঠে মেশিন গান, আবার কখনো আহত সেনাদের সরবরাহ বাহক। এটি শুধু একটি যান নয়, এটি ভবিষ্যতের একটি স্বয়ংক্রিয় যুদ্ধযান। বোগা 6x6, যুদ্ধের মাঠে মাত্র 10 মিনিটে ভাগ্য বদলে দিতে পারে এই বোগা 6x6। এটি তুরস্কের তৈরি ডিজিটাল সামরিক যান, যেটা ভবিষ্যৎ যুদ্ধের নিয়মটাই বদলে দেবে। এই যানটি কোনোরকম মানুষ ছাড়াই যুদ্ধক্ষেত্রে তার ভয়ঙ্কর কার্যক্রম দেখাতে পারে। বিপজ্জনক পরিস্থিতিতে এটি সেনাদের জীবন রক্ষার পাশাপাশি মেডিকেল ইভাকুয়েশনেও ব্যবহার করা হয়। যুদ্ধ বা কোনো অপারেশনে আহত সেনাদের সরিয়ে নিতে অতি দ্রুত সময়ের মধ্যে কাজ করতে পারে এই মেশিনটি। ওনিক্স সেন্ট্রি, যখন সাইবার যুদ্ধ ও রোবোটিক ডিফেন্সের যুগে পৃথিবী ঢুকে পড়েছে, তখন কিছু প্রযুক্তি এমনভাবে তৈরি হচ্ছে যা সম্পূর্ণরূপে যুদ্ধক্ষেত্র ও উচ্চ নিরাপত্তা নজরদারি এবং আক্রমণের জন্য। এই ডিভাইসটি এতটাই স্মার্ট এবং এতটাই প্রাণঘাতী, একবার এর চোখে পড়লে বাঁচার সম্ভাবনা একেবারেই থাকে না। এতে থাকে স্বয়ংক্রিয় targeting system, night vision camera, thermal sensor এবং রিয়েল টাইম এআই অ্যালগোরিদম, যা মানুষের গতিবিধি বুঝে নিজেই সিদ্ধান্ত নেয় কে শত্রু আর কে নয়। এজন্য এর দায়িত্বপূর্ণ এলাকায় হোক সে মানুষ, ড্রোন অথবা কোনো হাইপারসনিক অস্ত্র, সেটা শনাক্ত করতে পারে মাত্র এক সেকেন্ডে। তারপর শুরু হয় অনবরত fire. Agilite body strap human backpack, যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকদের দ্রুত সরিয়ে নেওয়ার জন্য। এটি তৈরি করা হয়েছে দ্রুত রেসপন্স টিমকে সাহায্য করার জন্য। এমন একটি প্রযুক্তি তৈরি করা হয়েছে যা একজন মানুষকে অন্য মানুষের পিঠে ব্যাকপ্যাকের মতো বয়ে নেওয়া যায়। এই প্রযুক্তির নাম এজিলাইট বডি স্ট্র্যাপ হিউম্যান ব্যাকপ্যাক। ধরুন সামনে শত্রুর গুলি, চারপাশে বিস্ফোরণ, তখন একজন আহত যোদ্ধাকে সরিয়ে নিতে সময়, গতি এবং নিরাপত্তার সবচেয়ে বড় বিষয়। ঠিক সেই মুহূর্তেই বডি স্ট্র্যাপ হয়ে ওঠে জীবন বাঁচানোর যন্ত্র। এ ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে মাত্র কয়েক সেকেন্ডেই ব্যবহার করা যায়।
ব্যবহারকারী নিজের পিঠে এটি পরিধান করে, এরপর আহত ব্যক্তিকে এর মধ্যে স্থাপন করে পিঠে তুলে নেয়। ফলে একজন সৈনিকের দুই হাত পুরোপুরি ফাঁকা হয়ে যায়, যা তাকে অস্ত্র বহন বা আশেপাশের পরিবেশে সাড়া দেওয়ার সক্ষমতা দেয়। রেলিং আধুনিক যুদ্ধের ময়দানে কেবল শক্তি নয়, প্রয়োজন স্মার্ট প্রযুক্তির। এটা কোনো সাধারণ হেলমেট নয়, এটা এক একটা চলন্ত কমান্ড সেন্টার। একটিমাত্র পাওয়ার সোর্স থেকে চালানো যায় night vision, infrared light, communication device, এমনকি স্ট্রো পর্যন্ত। রাতের অন্ধকারে যখন চারপাশ নিস্তব্ধ, এই হেলমেট তখন নিজের মতো করে কাজ করতে পারে। রেলিংক শুধু একটি প্রযুক্তি নয়, এটা এক ভয়ঙ্কর বুদ্ধিমত্তার জাল, যা যে কোনো সময় গুঁড়িয়ে দিতে পারে যুদ্ধের মোড়। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।